এই টেস্টোস্টোরেন্ট লেভেলটা বাড়াতে অর্থাৎ যৌন সক্ষমতা বাড়াতে কিছু ফুড আছে যেগুলো যদি আপনারা খাদ্য তালিকায় অন্তর্ভুক্ত করতে পারেন তাহলে সেভেন্টি পার্সেন্ট সমস্যা কিন্তু আপনারা ডায়েটের মাধ্যমে কিওর করতে পারেন এটা নিয়ে লজ্জা পাওয়ার কিছুই নেই কিন্তু আমি ভাইদেরকে উদ্দেশ্যে বলছি কারণ সমস্যা আছে সমস্যার সমাধানও আছে তো আজকে আমি কিছু খাবারের নাম বলছি এটা একটু মনোযোগ দিয়ে শুনবেন আপনাদের ডায়েটে এই খাবারগুলোকে ইনক্লুড করে ফেললে ইনশাল্লাহ আপনারা এই সমস্যা থেকে কাটিয়ে উঠতে পারবেন এবং আপনাদের টেস্টোস্টোর লেভেলটা বাড়তে অনেকাংশে সহায়তা করবে প্রথমে যে খাবারটির নাম বলবো সেটি হচ্ছে ডিম 네 ডিম এমন একটি পুষ্টিকর খাবার যেটাতে প্রোটিন গুড ফ্যাট ভিটামিনস মিনারেলস ম্যাগনেশিয়াম তারপরে সেলিনিয়াম আয়রন অনেক অনেক পুষ্টির উপাদান থাকে এবং এটার যে ম্যাগনেশিয়াম ম্যাগনেশিয়াম কিন্তু আমাদের স্ট্রেস লেভেল কমাতে সাহায্য করে এবং এটি কিন্তু টেস্টেস্ট্রন লেভেল বাড়াতে সাহায্য করে অর্থাৎ আপনার যৌন সক্ষমতা বাড়াতে আপনি একটি থেকে দুটি ডিম খাদ্য তালিকায় অন্তর্ভুক্ত করতে পারেন কুসুম সহ খাওয়ার চেষ্টা করবেন একটি ডিম আর একটি সাদা অংশ খেতে পারেন এরকমও করতে পারেন তারপরে যেটি যে খাবারটির নাম বলবো সেটি হচ্ছে মধু মধু কিন্তু আপনার টেস্টস্ট্রন লেভেল সাহায্য করেন কারণ মধুতে রয়েছে বরুণ যেটি কিন্তু খুব ভালো ভূমিকা পালন করে থাকে এবং গবেষণায় এসেছে আদাও কিন্তু টেস্টোস্ট্রন লেভেল বাড়াতে সাহায্য করে থাকে সো আপনি যদি আপনার যৌন সক্ষমতা বাড়াতে চান আরেকটা কাজ করতে পারেন জাস্ট এক চামচ পিওর খাটি মধু যেটা নেওয়া দেবেন সেটার সাথে আপনি অল্প একটু আদা কুচি করে মিক্স করে যদি আপনি খেতে পারেন কোনো রকম পানি বা অন্য কিছু মেশানোর দরকার নেই তাহলে কিন্তু আপনার এই টেস্টোস্ট্রন লেভেলটা বাড়তে অনেকাংশে সহায়তা করবে তারপরে যে খাবারটির নাম বলবো সেটি হচ্ছে পালং শাক এবং গাছ গাঢ় সবুজ শাকসবজি দেখেন অনেকে কিন্তু শাকসবজি খেতে পছন্দ করেন না কিন্তু এই গাঢ় সবুজ শাকসবজি এবং পালং শাকের রয়েছে প্রচুর পরিমাণে ম্যাগনেশিয়াম যেটি কিন্তু স্ট্রেস লেভেল অক্সিডেটিভ স্ট্রেস কমাতে সাহায্য করে এবং সেই কারণে দেখা যায় একটা স্ট্রেস লেভেলটাও কিন্তু বেড়ে যায় সো খাদ্য তালিকায় এই ধরনের গাঢ় সবুজ শাকসবজি রাখার চেষ্টা করবেন দেখবেন ইনশাল্লাহ আপনি এই সমস্যা থেকে মুক্তি পাবেন তারপরে আপনার যেই ফল একটা ফলের নাম আমি বলতে চাচ্ছি সেটি হচ্ছে আনার বা ডালিং সেটি কিন্তু খাদ্য তালিকা অন্তর্ভুক্ত করে ফেলবেন কারণ আনারের মধ্যে রয়েছে ম্যাগনেশিয়াম রয়েছে হচ্ছে আপনার বিভিন্ন রকম ফাইটোর নেটফ রয়েছে আপনার অ্যান্টিঅক্সিডেন্টস যেটি কিন্তু আমাদের ফ্রি রেডিক্যালসের সাথে লড়াই করে আমাদের শরীরকে বিভিন্ন সমস্যা থেকে রক্ষা করতে এবং কোষীয় ড্যামেজ থেকে নিজের কোষটাকে এবং শরীরটাকে আলটিমেটলি সুরক্ষিত রাখতে সাহায্য করে থাকে সেজন্য আপনি যদি প্রায় যদি আনার রাখেন তাহলে কিন্তু এটি আপনার টেস্টস্ট্রন লেভেল বাড়াতেও সাহায্য করবে দুধের সাথে জাফরান মিশিয়ে খেলেও কিন্তু টেস্টেস্টরন লেভেলটা বাড়ে সো এটিও আপনি ট্রাই করে দেখতে পারেন তৈলাক্ত মাছ খাদ্য তালিকায় স্থান দিন তৈলাক্ত মাছ বলতে আমরা সামুদ্রিক মাছ বলে থাকি কারণ এটার মধ্যে ওমেগা থ্রি ফাইটি অ্যাসিড রয়েছে রয়েছে প্রোটিন রয়েছে ভিটামিন ডি জিঙ্ক এই ধরনের মাছগুলোকে যদি আপনারা খাদ্য তালিকা অন্তর্ভুক্ত করেন তাহলে কিন্তু আপনাদের টেস্টোস্ট্রন লেভেল বাড়াতে সাহায্য করবে একটা কথা মনে রাখবেন ভিটামিন ডি যদি আপনার শরীরে কম থাকে তাহলেও কিন্তু টেস্টোস্ট্রন লেভেল কমে যেতে থাকে সো ভিটামিন ডি যেন ঠিক মতন আপনার শরীরে মানে আপনার লেভেলটা যেন ঠিক থাকে সেটি কিন্তু আপনার সজাগ বৃষ্টি দিতে হবে এবং আর যেটি বলবো সেটি হচ্ছে ডাল বিচি জাতীয় খাবার কিছু বাদাম এগুলোতেও কিন্তু ম্যাগনেশিয়ামের পরিমাণ অনেক বেশি যেটিও কিন্তু আপনার টেস্টোস্ট্রন লেভেল বাড়াতে সাহায্য করবে এবং আপনার সক্ষমতা ফিরিয়ে আনতে সাহায্য করবে সো এই যে আপনাদেরকে আমি যেই খাবারগুলোর নাম বললাম সেগুলো যদি খাদ্য তালিকায় ঘুরিয়ে ফিরিয়ে অন্তর্ভুক্ত করতে পারেন ইনশাল্লাহ আপনাদের এই সমস্যা থেকে আপনারা মুক্তি পাবেন